বাংলাদেশের জুলাই যুদ্ধের পর পুরো বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী বিগত 54 বছর এত সুন্দর সময় পার করে, এত স্বাধীনভাবে কাজ করার সুযোগ পায়। যখন আমাদের দুজন মন্ত্রী ছিল তখন এই ধরনের প্রোগ্রাম করতে বাইরে নিরাপত্তার ব্যবস্থা ছিল কঠিন। আজকে কি বাইরে কোনো নিরাপত্তার ব্যবস্থা আছে? আলহামদুলিল্লাহ। আমাদের ভাইয়েরা বন্ধুরা বলেন ওনারাই বড় দল, আমরাও মনে করি ওনারা বড় দল। এটা দুর্ভাগ্য আমার। জাতি পরিবর্তন হয়ে গেছে, জাতির ভাবনা চেঞ্জ হয়ে গেছে। আমাদের জনশক্তিরা এটা বুঝতে পারে না। কথা কি ঠিক? আপনারা উপলব্ধি করতে পেরেছেন 9 তারিখে ঢাকা ইউনিভার্সিটি কত প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করেছে, ব্যবধান অনেক, শুধু বিজয় লাভ করে নাই। এটাই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। আমি যেখানে যাচ্ছি, এটা আমি সদর সুবর্ণচর বলছি না, আমার কাছে অনুভূতি পুরো বাংলাদেশের চিত্র একই রকম। আমরা মহিলাদের নিয়ে প্রোগ্রাম করছি, শ্রমিকদের নিয়ে প্রোগ্রাম করছি, অমুসলিমদেরকে নিয়ে প্রোগ্রাম করছি, আর সাধারণ কর্মীদেরকে নিয়ে প্রোগ্রাম করছি। আশ্চর্য হবেন, এটা অভিজ্ঞতা বলে, আমরা এখানে আজকে দাওয়াত দিয়েছি 300 মহিলা, এখানে 300 মহিলার আয়োজন করা হয়, উপস্থিত 600, এর বেশি। প্রত্যেকটা ইউনিয়নে একই চিত্র। আমরা হিন্দু বৌদ্ধ লোকদের দাওয়াত দিছি, দাওয়াত দিচ্ছি, তারা সেখানে হাজির, তারা বিভিন্ন রকম প্রশ্ন করতেছে এবং তারা বলতেছে যে আমাদের থেকে আপনাদেরকে আলাদা করে রাখা হয়েছে এতদিনের জন্য, আমরা আপনাদেরকে চিনতে পারি না, বুঝতে পারিনি। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, সুবর্ণচর নয়, সদর নয়, সারা বাংলাদেশে আপনার একটা কেস আমাদের কাছে আনেন যে আপনাদের সম্পদের উপর জামাত শিবিরের লোকেরা আক্রমণ করছে, আপনাদের উপর আক্রমণ করেছে, ওটা আপনারা পাবেন না। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনাদেরকে অপনামে তিরস্কার করেছে এমন কোনো কথা পান কিনা, কঠিন বিচার করবো আমরা। আলহামদুলিল্লাহ, ওনারা আশ্বস্ত হচ্ছে, ভোট দিবেন দিবেন এর পরের কথা, কিন্তু ডাকলে আসতেছে, বসতেছে, প্রশ্ন করতেছে, বুঝার চেষ্টা করতেছে। এই লক্ষণ ভালো খারাপ না। তবে একটু আমার মনে হয় শুধুমাত্র জগন্নাথ হলে একটা ব্যতিক্রম, আর বাংলাদেশের কোনো ব্যতিক্রম এত ব্যতিক্রম হয় নাই। ওইটা নিশ্চয় কোনো বাইরের খবর নির্দেশ এটা হয়েছে না, 10 আর 1200 কেমন হয়? এই কথা কি ঠিক?
এবং সেখানকার সভাপতির বক্তব্যটা একই রকম বোঝা যায়। সভাপতি বুঝছেন তো আপনারা, গণেশ। সময় তো ভাইরা, ঢাকা ইউনিভার্সিটির যে পজিশন, উচ্চ বিদ্যাপীঠ, ঠিক গ্রামে গঞ্জেরও একই পজিশন। আমি আপনাদেরকে একটি কথা বলবো, সময়ের এক পো অসময়ের 10 পো। এই সময় যদি আমরা হেলায় নষ্ট করি, আমি সদর সুবর্ণচর বলছি না শুধু, আপনাদের এখানেও কাজ করতে, এটা কি আমাদের আসন না আসন নয়? বাংলাদেশের প্রতি ইঞ্চি এখন আমাদের আসন, কথা কি ঠিক কি না? আমাদের প্রার্থী প্রত্যেক জায়গাতে 7 জন হয়ে গেছে এখন, প্রত্যেক জায়গাতে আমাদের প্রার্থী এখন 7 জন আলহামদুলিল্লাহ ডিক্লারেশন করেছে। এটা কি, যেমন ইউনিয়ন ধরেন, সেখানে চেয়ারম্যান আছে, মহিলা মেম্বার আছে, মেম্বার আছে। উপজেলাতে উপজেলা চেয়ারম্যান আমরা ঘোষণা করছি, ভাইস চেয়ারম্যান ঘোষণা করছি, মহিলা ভাইস চেয়ারম্যান ঘোষণা করছি, কজন হইল? 6 জন। আর জাতীয় সংসদ, সারা বাংলাদেশের চিত্র একটাই হলো। সুতরাং এই মুহূর্তে যদি ফসল আমরা ঘরে তুলতে না পারি, নিশ্চয়ই আল্লাহ আমাদের উপর কোনো কঠিন পরীক্ষা আনবেন। কথা কি ঠিক কিনা? এত সুযোগ দেওয়ার পরে যদি আমরা সেই সুযোগটা কাজে না লাগাতে পারি, আল্লাহ বিরক্ত হবেন, আল্লাহ আমাদের উপর রাগ করবেন। কথা কি ঠিক? সম্মানিত ভাইয়েরা, আমরা যে যেখানে থাকি, আমার দায়িত্ব এখানেও আছে, আমার দায়িত্ব আমার যেখানে জন্মগ্রহণ করছি, যেখানে আমি মরবো, যেখানে আমি শুইবো, যেখানে আমি আমার দাফন হবে, সেখানে আমার দায়িত্ব আছে। কি নাই? সুতরাং এই সুযোগটা, এই সময়টাকে আমরা কাজে লাগাবো সব দিক থেকে, শ্রম, ঘাম, অর্থ, রক্ত, পরিশ্রম, সবকিছু আমরা এই 5 মাসে বিনিয়োগ করবো ইনশাআল্লাহ। তা লক্ষ্য করেছেন আজকে ভোট করা বন্ধ হয়ে গেছে এবং আমাদের ভাইরা ঢাকায় নেমে গেছে। এটা জানানো আপনারা কত ধরনের অপরাধ চলছে, এটা কি সম্ভব? বিপ্লব একটা হয়েছে, এই বিপ্লবে সবাইকে ডাকা হয়নি। 5 তারিখ যেটা হয়েছে, এটা থেকে সবাইকে ডাকা হয়েছে? সামনে আরেকটা বিপ্লব আছে, এখানে সবাই কাদাও। সেই বিপ্লব কি? ইসলামী বিপ্লব। আগামী পার্লামেন্ট কোরআনের পার্লামেন্ট, আগামী পার্লামেন্ট ইসলামের পার্লামেন্ট, আগামী সরকার ইসলামের সরকার। আমি আপনাদেরকে বলি, এত চাঁদাবাজি তো করার কথা ছিল, চাঁদাবাজি করার কথা ছিল, তাদের চরিত্র করবে তারা। এত বেশি চাঁদাবাজি তো করার কথা না। মনে রাখবেন, তারা চাঁদাবাজি শুধু করে না, টেন্ডারবাজি করতেছে, দখলবাজি করতেছে এবং দর্শন করতেছে। কথা কি ঠিক কিনা? গজব তাদের উপর, এটা ইসলামের জন্য রহমত ইনশাআল্লাহ।
কারণ আল্লাহ তাদেরকে ধ্বংস করবে। এটা তো ইসলামী বিপ্লবের একটা আলামত, ইসলামী বিপ্লবের একটা আলামত। প্রতিপক্ষের প্রবলেম আমাদের জন্য নিশ্চয়ই রহমত। কথা কি ঠিক কিনা? সময় তো ভাইয়া, নাহলে আমরা তো তাদের নাম ধরি না। চাঁদাবাজ বললে পুরো বাংলাদেশ মনে করেন কি জিনিসটা কি কি কথা ডিজাইনটা দেওয়া সম্ভব কথা আসে না। আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের জন্য একটা সুন্দর সুযোগ। আমি আপনাদেরকে এই সুযোগগুলো কাজ লাগাইয়া আমাদের ময়দানটা তৈরি অবস্থায় খেলায় যেন আমাদের তৈরি ময়দান নষ্ট না হয়, আমি সবাইকে আহ্বান করবো। দায়িত্ব কি এক জায়গায় না দুই জায়গায়? যেখানে আমি জন্মগ্রহণ করেছি সেখানে জায়গায় আমার কাজ আছে, আর যেখানে আমি দায়িত্ব পালন করি এখন বর্তমানে সেখানে আমার কাজ আছে। এখানেও ছাড়া যাবে না, ওখানেও ছাড়া যাবে না। এই কথা কি ক্লিয়ার আপনাদের কাছে? আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করুন, যাতে করে আমরা এই সময় এই সুযোগটা আমরা কাজে লাগাতে পারি। আল্লাহকে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।